assalamualikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই বর্তমান সময়ে পঞ্চাশ প্লাস ওয়ান জে ওবিবির জন্য অনেকেই কমেন্ট করে যাচ্ছেন। তো আপনারা জানেন ইতিমধ্যে version four point zero point one থেকে শুরু করে তারপরে যতগুলো আপডেট ভার্সন এসেছে তার মধ্যে প্রায় তিন থেকে চারটার মতো ওবিবি আমরা কিন্তু এই পঞ্চাশ প্লাস ওয়ান জে ট্রাফিক ওবিবির মাধ্যমে আর কি আপনাদেরকে দিয়েছি। তো আপনারা চাইলে সেই ওবিবিগুলোও খেলতে পারেন। আর বর্তমানে যে ভার্সনটা আর কি চলমান আছে সেটা হচ্ছে version four point three point one. তো ভার্সন ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের জন্য আর কি বর্তমানে খুব দ্রুত সময়ের মধ্যে যতগুলো বাস আর কি দেওয়া সম্ভব হয়েছিল ততগুলো বাস দিয়ে কিন্তু আমরা অলরেডি এক দুইটা ওবিবি আপনাদের মাঝে রিলিজ করে দিয়েছি। তো তারপরে অনেকের একটা চাহিদা থাকে যে পঞ্চাশ প্লাস ওয়ান জে ট্রাফিকটা আপনারা এই ভার্সনও আর কি অনেকেই খেলতে চাচ্ছেন। তো আপনাদের কথা মাথায় রেখে এই যে ভিডিওতে আপনারা যে ওবিবিটা দেখতে পাচ্ছেন, তো ঠিক এরকমভাবে আরও একটা ওবিবি আমরা আর কি তৈরি করার পরিকল্পনা করছি, যেটা আপনারা এই version four point three point ওয়ানেও খেলতে পারবেন। তবে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ একটু সময় দিতে হবে আমাদেরকে এটার কাজ করার জন্য। তারপরে ইনশাল্লাহ আমি আশা করি আপনারা এরকম আরও একটা ওবিবি এই version four point three point ওয়ানের জন্য পেয়ে যাবেন। আর এই যে ওবিবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব বেশি পুরাতন কোনো ওবিবি না, এই ওবিবিটাও কিন্তু কিছুদিন আগে প্রায় এক মাস আগে আর কি এটা রিলিজ করা হয়েছিল। তো এই ওবিবিটাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে বাসগুলো এবং তার সাথে ট্রাক সব কিছুই কিন্তু নতুন ব্যানার দিয়ে সাজানো এবং এটার সাথে কিন্তু লেগুনাও দেওয়া ছিল। তো এই ওবিবিটা আপনাদের অনেক রিকোয়েস্টের একটা ওবিবি ছিল, আর এটাতে ম্যাক্সিমাম ব্যানারগুলো কিন্তু একবারে নতুন করে সাজানো ছিল। তো এই ওবিবিটাও যারা এখনও খেলেননি তারা চাইলে এটাও খেলে আসতে পারেন, কারণ এই ওবিবিটাতে ট্রাফিকের সংখ্যা কিন্তু অন্যান্য ওবিবির তুলনায় অনেক বেশি। আপনারা এখানে বিভিন্ন ব্যানারের বাস এবং সেই সাথে বিভিন্ন মডেলের বাস দেখতে পাবেন এবং একই সাথে আপনারা এখানে রাজা ট্রাক এবং সাথে যে লেগুনা আছে সেটাও কিন্তু এই ওবিবিটাতে পেয়ে যাচ্ছেন। তো ঠিক এরকম ওবিবি আমরা আর কি ডিসিশন নিয়েছি যে ট্রাফিকের সংখ্যাটা আরও ইনক্রিজ করে দিয়ে version four point three point ওয়ানের জন্য আপনাদের জন্য একটা এরকম ওবিবি সামনের দিনকে আমরা দিব। তো এটার জন্য আমাদের আরও কিছু সময় প্রয়োজন, তারপরে আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে এরকম আরও ওবিবি দিতে পারবো। তো এই ওবিবিটাও আর কি সেট আপের টিউটোরিয়াল, কীভাবে আপনারা এগুলো সেট আপ করবেন, কীভাবে ডাউনলোড করবেন, তো এভরি এভরিথিং সব কিছু কিন্তু আর কি স্টেপ বাই স্টেপ সাজিয়ে আমি আপনাদের জন্য কিন্তু টিউটোরিয়াল ভিডিও এর আগেও দিয়েছি। তো তারপরেও যারা এখনও বোঝেন না যে কিভাবে এই সমস্ত বাংলাদেশি ট্রাফিক ওবিবিগুলো কীভাবে আর কি ডাউনলোড করতে হয়, কীভাবে সেট আপ করে খেলতে হয়, তো এই সমস্ত সব কিছু বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক থাকবে, আপনারা সেই ভিডিও দেখেও কিন্তু এটা সেট আপ করতে পারেন। আর ভার্সন ফোর পয়েন্ট ওয়ান থেকে শুরু করে আর কি অনেকগুলো ভার্সনই কিন্তু বাসিডের আছে। তো সেইগুলো ভার্সনে কিন্তু আপনারা দেখে থাকবেন যে কিছুদিন আগে প্রায় এক মাস আগেও কিন্তু আমরা এরকম ওবিবি কয়েকটা দিয়েছি। তো সেই ওবিবিগুলো চাইলে কিন্তু আপনারা খেলতে পারেন, কারণ প্রত্যেকটাতে কিন্তু ট্রাফিকের সংখ্যা বেশি। আর বর্তমানে যে ওবিবিটা চলছে এটাতে কিন্তু আপনার মোটামুটি ওয়ান জে বাসের সংখ্যা বেশি, যতদূর পর্যন্ত আর কি করা গিয়েছে ততদূর পর্যন্ত করে কিন্তু আমরা অলরেডি ওবিবি আপনাদের মাঝে দিয়েছি। তারপরেও আমরা চেষ্টা করছি পরবর্তীতে ট্রাফিকের সংখ্যাটা আরও বেশি করে দিয়ে আপনাদের মাঝে আরও নতুন ওবিবি রিলিজ করতে।
তো এরকম আরও নতুন নতুন বাংলাদেশি traffic ওবিবি সবার আগে পেতে আপনাদেরকে জাস্ট একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে যে এরকম সাবস্ক্রাইব লেখার একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখানে অল করে রাখবেন। তাহলে পরবর্তী আমাদের এখান থেকে নতুন নতুন যে কোনো traffic ওবিবি আপনি সেটা সবার আগে আপনার ফোনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।